তো আজকে হইছে আমার বাড়ির বিপদনাশিনী পূজা।
ওম স্থির ভব বিরুদ্ধ আসুর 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 ভব বিঘ্নকরণ ভব সুদর্শন অগ্নি পুরুষ বাহন।
তো সবার মঙ্গলার্থে সবাই বিপদমুক্ত থাকানোর লাগেই মার আরাধনা, যাতে সবাই খুব ভালো থাকে। এই যে পুরোহিত মশাই আয়া পড়ছে, পূজার আয়োজনও সব করা হয়ে গেছে গা।
ওম সর্বতীর্থ জলং বাণী ঘটং সমরুদ্ধ তিষ্ঠ দেবী জলে সোহা।
তো তাই নিয়ে পূজাত বইয়া গেছে গা।
ওম
আমি একটু কাছের থেকে দেখাই আপনি আমার মাটারে, দেখেন কি সুন্দর লাগতেছে, যেমন লাগে মা নিজে আয়া স্বয়ং বয়ে দিছে। জয় মা বিপদনাশিনী।
না না।
আর এদিকে ভগবানের সেবা হয়ে গেছে গা। তো আমি তো বিভিন্ন কাজে ব্যস্ত আসলাম, তো আমার একটা বৌদিরে কইছি যে আজকে আমার ভগবানের সেবাটা তাই দিয়ে দে, তাই না খুব সুন্দর করে ভগবানের সেবাটা দিছে। তো এদিকে পূজার কাজ আরম্ভ হয়ে গেল গা। আর এদিকে অক্ষণ আমি বোয়ামো অন্নভোগ। অন্নভোগ বলতে মানে পায়েস বা খিচুড়ি হয়ে গেছে গা। এই যে খিচুড়ি করে এদিকে আলাদা করে রেখা দিছি। আর এইদিকে ভোগ দেওয়ার পরে মানে ভোগ নিবেদন আরতি করতেছে, তাই না? ঠাকুর মশাই একদম সাতটার সময় আছে। আর বন্ধুরা যে উড়াউড়ি পাড়াপাড়ি লাগছে আর কইলাম না, মানে যেমন লাগে রেল দিয়া দৌড়ে দৌড়ে কাজ করি এই অবস্থা, আর কইয়া লাভ নেই। অবশ্য সকাল সকাল পুজো হয়ে এলাকা খুব ভালো আর কি, মানে দুপুরের লেগে বইয়ে থাকলে তো পূজাটা হয়ে যাবে দেরি, আর সবাই তো উপাস টুপাস থাকে না। এদিকে সবাই বয়ে রয়েছে পূজা দেখতেছে, আর এদিকে আমার মা বলছে কাজ করতে করতে আর কইয়া লাভ নেই।
দামি। ওম
যেহেতু আমরা উঁচা নিচা বাড়ি, তো দৌড়ে কাজ টাজ করার লাগে, পরিশ্রম আর কইয়া লাভ নেই। আর এদিকে যজ্ঞ আরম্ভ হয়ে গেছে গা, পূজা প্রায় শেষের দিকে, এখন ঘড়িতে বাজে প্রায় দশটা দশটা।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাতি স্বাহা সদা নমস্তুতে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনমুর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাতি।
এই যে বন্ধুরা দেখেন যজ্ঞ। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন, আর একটু শেয়ার করবেন যাতে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছায়। তো যজ্ঞ টজ্ঞ হয়ে গেল গা। এবার আমরা সবাই যেতেছি পান তেল বাসানোর লেগা পুকুরে। সবাই বলতে কয়েকজন, আমার মা, আমার ভাইয়ের ছেলে মেয়ে, তারা কয়েকজন, বাড়ির লোকের কাকে এমনি তারা। তাই ফেলাম পুকুরে। পুকুরে আগে মা গঙ্গারে ধূপ প্রদীপ দেখাই যাচ্ছে। আজকাল পুকুরে এত পান তেল আর কই লাভ নাই, পুকুর শুধু তেল তেল হয়ে গেছে, যে স্নান করে উঠবে হ্যাঁ শরীরে আর তেল দেওয়ান লাগতো না, এমনি তেল হয়ে যাবো গা। মানে তারা আমার জিজ্ঞেস করতেছে যে আগে মানে তেল দিত না আগে কলা পাতাটা ভাসাইতো, তো সবাই করতেছে না আগে কলা পাতাটা ভাসাও।
এই যে মার কলা পাতা বাসায় দিল, সবাই যাতে মা খুব ভালো সুস্থ স্বাভাবিক রাখে, এটাই মার কাছে প্রার্থনা। এই এবার পান তেল দিতাছে। পুকুরে অনেক তেল বন্ধুরা, মানে কাটাম ধরতে অনেক সময় লাগে, বেশি তেল তেল তো মানে আর রৌদ্রও নাই, কইয়া লাভ নেই আর। তো আমার বৌদি আবার লালা দিয়া আরেকবার দিব আর কি, কইতাছে কাটাম ধরতাছে না, দেন না সাইডে কিনে দেখ কি তেল। এই যে মার কাটাম হইল, এই যে দেখেন মা বিপদনাশিনীর কি সুন্দর কাটাম হইছে, খুব সুন্দর হইছে বন্ধুরা কাটামটা। এবার একটু সিঁদুরও দিল। দেখেন একজনের পিছনে একজন লাইন দিয়ে দাঁড়া রয়েছে, কারণ একটাই পুকুর আমরা পাড়ার। তো সবাই খুব ভালো থাকবেন।